السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم العالمين إن كنتم مؤمنين সবাই দুরুসবি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে জনসমুদ্রে সম্মানিত সভাপতি জাতির সেরে তাজ হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পি সাহেব চরমনায় দামাদ বরকতুল আলিয়া দিগার ওলামায় কেরাম সর্বস্তরের দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইয়ার আমার আজকে সমাবেশ কেন ইতিমধ্যে আপনারা জেনেছেন শিক্ষানীতি দুই হাজার প্রস্তাবিত শিক্ষা আইন দুই হাজার ষোলো এর ভিত্তিতে এই বাংলাদেশ থেকে চিরতরে ইসলামকে মিটিয়ে দেয়ার গভীর ষড়যন্ত্র চলতেছে আপনারা অনেকেই ভাবেন যে দেশ থেকে ইসলামকে কিভাবে বিদায় দিবে আমরা সৎ করা বিরানব্বই পার্সেন্ট মুসলমান এই ভাবার কোন অবকাশ নেই স্পেনের মধ্যেও সাড়ে নয়শ বছর মুসলমানদের শাসন ছিল কিন্তু আগে সেখানে একটা ছিল বাস্তিত না আশির দশকে সৌদি সরকার তার অর্থায়নে একটা বাস্তির স্থাপন করেছে বোখারা তাসকান সামারকান উজবেকিস্তান কাজাকিস্তান যে দেশগুলি ছিল রাশিয়ার অঙ্গ এক প্রদেশ যেখানে জন্ম হয়েছিল ইমাম ইমামির সেই বাহাত্তর বছর পর্যন্ত একটা কোরআন শরীফ তেলাবাদ করার সুযোগ মুসলমান পায় নাই কোন দোকানের মধ্যে লাইট মধ্যে কোরআন শরীফ বিক্রি হতো না শুধু তাই নয় আপনারা জানেন এরাক ইরান যে ইরাক ছিল খেলাফতের রাজধানী তাঁতারিরা সে ইরাক দখল করে দশ লক্ষ মুসলমানদের মাথা দিয়ে মিনার করেছিল আপনারা জানেন তুর্কিস্তান মুসলমানের শেষ খেলাফত সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানের খেলাফতের ভিত্তি ছিল তুর্কিস্তান সেখানে কামাল আতাতুরের মতো এক নাস্তিক রাষ্ট্রপ্রধান হওয়ার পরে এই বর্তমানে যে শিক্ষা নীতি প্রতিষ্ঠিত করার পায় তারা আওয়ামী লীগ সরকার করছে সেই কুদরাতি খোদার শিক্ষানীতি বাস্তবায়ন করে অষ্টম শ্রেণী পর্যন্ত একটা মুসলমান বাচ্চাকে কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা রাখা হয় নাই কলমা শিক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয় নাই আপনারা জানেন এই বাংলাদেশ কোনো খ্রিস্টানদের দেশ নয় এই বাংলাদেশ কোনো এয়াহুদিদের দেশ নয় আজকে আমি আমি সরকারকে বলতে চাই আপনার এই সিলেবাসের মধ্যে সেতুটা দুলছে এর মধ্যে সাতচল্লিশের দেশ ডিভাইডেডকে অবজ্ঞা করা হয়েছে শুধু তাই নয় যদি সাতচল্লিশে দেশ ডিভাইডেড না হতো তাহলে লাল সবুকের পতাকা আজকে আমরা কোনোদিন দেখতে পারতাম না আর ডিভাইডেড দেশ এর পৃথক আন্দোলনে কোন খ্রিস্টান ছিল না ছিল না নাস্তিক ছিল না কোনো খ্রিস্টান ছিল না দেশ ডিভাইডেড এর পিছনে আন্দোলন করেছিল একমাত্র মুসলমান এই মুসলমানের আন্দোলনের পৃথটাই এই দেশ ডিভাইডেড হয়েছিল আকালি সময় যদি পাকিস্তান নামে একটা ভূখণ্ড আমরা না পেতাম তাহলে 71 এ বাংলাদেশ কোনোদিন স্বাধীন হতো না আমার জ্ঞানী মানুষরা আপনাকে বুঝতে হবে 47 এ আজকে বাংলাদেশ নামুই এই ভূখণ্ড যদি ভারতের সাথে এক থাকত আর জম্মু কাশ্মীর জম্মু পাঞ্জাবকে যদি পাকিস্তানের সাথে মিলিয়ে আর আমাদেরকে যদি ভারসাতের সাথে মিলিয়ে দেওয়া হতো তাহলে কেয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতাম কিন্তু বাংলাদেশ নামীয় স্বাধীন দেশ আমরা কোনোদিন পেতাম না সেই সময় সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল হিন্দুরা শুধু তাই নয় যখন বাংলাদেশে উনিশশো এগারো সনে লর্ড এসেছিল তখন নওয়াব সালিমুল্লাহ প্রস্তাব দিয়েছিলেন ঢাকাতে এটি ইউনিভার্সিটি স্থাপন করার জন্য কিন্তু কাদের প্রতিবাদের কারণে এই রবি ঠাকুরও তখন প্রতিবাদ করেছিল যেন বাংলায় ইউনিভার্সিটি না হয় তাহলে মুসলমান বাঙ্গালীরা তারা শিক্ষিত হবে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে ক্যালকাটা ইউনিভার্সিটি স্থাপন করা হোক উনিশশো এগারো সনে বাংলাদেশের এই ভূখণ্ডের মধ্যে রাজধানীর মুখে যেই ইউনিভার্সিটির প্রস্তাব হয়েছিল একমাত্র হিন্দুদের প্রস্তাবেই বিরোধিতার কারণেই সেই উনিশশো এগারো সনে বাংলাদেশে ইউনিভার্সিটি স্থাপন করা সম্ভব হয় নাই সেই ইউনিভার্সিটি স্থাপন করা হয়েছিল উনিশশো একুশ সনে নওয়াব সলিমুল্লাহ প্রস্তাবে কোন খ্রিস্টান কোন হিন্দু কোন নাস্তিকদের প্রস্তাবে এই ইউনিভার্সিটি করা হয় নাই কাজে ইউনিভার্সিটি মুসলমানদের ইউনিভার্সিটি এখানে কোন নাস্তিক থাকতে পারবে না এই ইউনিভার্সিটি কোন বেইমানদের ইউনিভার্সিটি না এই ইউনিভার্সিটি

কোরবানী করলে তা খাওয়া বৈধ হবে এটা শেখ হাসিনার জন্য খাওয়া বৈধ হতে পারবে না মুসলমান বৈধ না শুধু তাই নয় লাল গরুটা এই লাল গরুটা কবিতার মধ্যে গরুকে দেবী হিসাবে স্বীকৃতি প্রদান করা হয়েছে গরুকে জবে করা এটা ত্রুটিযুক্ত একটা দোষ এটা প্রমাণ করা হয়েছে আমি মনে করি এটা হিন্দুদের ধর্ম হতে পারে মুসলমানের ধর্ম না কাজী এই কবিতা যারা সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করেছে আমি মনে করি তারা মুসলমানের সন্তান নয় তাদের পূর্ব শত হিন্দু হতে পারে না স্পিক হতে পারে এটা মুসলমানদের কবিতা হতে পারে না যে সিলেবাসের মধ্যে নবী আলাই জীবনে থাকবে না ওমারের জীবনে থাকবে না আউবকরের জীবনে থাকবে না উসমানের জীবনে থাকবে না আলীর জীবনে থাকবে না যেখানে মহৎ লোকদের জীবনে থাকবে না এরকম সিলেবাসের বই বাংলাদেশে পড়ানো হবে না ইনশাআল্লাহ এটা পড়াতে দেওয়া হবে না আমরা আগেই বলেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তিপূর্ণ ধারাবাহিক আন্দোলনে বিশ্বাসী যদি আপনারা ভাঙচুর চান আমরা করতে পারি কি যে এখনো করব না আপনারা যদি হরতাল চান আমরা দিতে পারি কি যে এখনো দেব না ঠিক আপনারা যদি অবরোধ চান তাহলে তা আমরা করতে সক্ষম কি যে এখনো করব না সোজা আঙ্গুলে যদি খিন আউটে আঙ্গুলের দেখা করতে পারি আমরা ঠিক যদি সামান্য হুংকার আপনারা দুর্বল না হন আমি বাংলাদেশ সরকারকে বলে দিতে চাই মুসলমানদের ইতিহাস বদর ইতিহাস মুসলমানের ইতিহাস ওয়াহুদের ইতিহাস মুসলমানদের ইতিহাস খন্দকের ইতিহাস মুসলমানের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস মুসলমানদের ইতিহাস জীবন দেওয়ার ইতিহাস মুসলমানের ইতিহাস ইতিহাস মুসলমানের ইতিহাস

লা ইয়াফতরুবিন সিয়াবিন হাপ্তাইয়া জিয়াল মুজাফিদফি সাবিলিল্লাহ আমি বিশ্বাস করি ঘরের থেকে রওনা করছি এখানে এসেছি ঘরে ফেরার আগ পর্যন্ত প্রত্যেকটা সময় আমাদের আমল নামায় নিকি লেখা হতে থাকবে ইনশাআল্লাহ মুসলমান তাদের বুলেট বুকে লাগে পিঠে লাগে না মুসলমান মাজ মোয়ায়েদের কুশকি মুসলমান

যে নাস্তিক আস্তিকদের লড়াই শুরু হয়ে গেছে সেই মনে আছে তো নাস্তিক লড়াই শুরু হয়ে গেছে এই লড়াই থেকে নাস্তিকরা জিতবে না মুসলমান জিতবে নাস্তিকরা হটবে না মুসলমান হটবে না মুসলমান হঠাৎ করে গুষ্ঠী না জাতি নয় মুসলমানও থাকবে নাস্তিকে ভাগে বাধ্য হবে এই দেশ মুসলমানদের দেশ নাস্তিকদের দেশ নয় যদি পারে ফেলে যাও আর ভাগার সময় না ফেলে তোমাদের রাস্তা বন্ধ হয়ে যাবে আমি আওয়ামী সরকারকে বলতে চাই যা লিখেছেন সহ্য হয় না মন চায় না দুনিয়াতে বেঁচে থাকার মতো সময় থাকুক মন চায় আন্দোলন করতে গিয়ে আল্লাহর কাছে হাজির হই মন চায় রক্ত দিয়ে আল্লাহর কাছে পম্পকে বলি আল্লাহ ইসলামকে জেন্দা রাখার জন্য এই জাতিকে মুসলমান তো ঠিক রাখার জন্য কমপক্ষে আমার ধমনির থেকে এক ফোটা রক্ত হলো তোমার পথে আমি ব্যয় করেছি কি লিখেছেন এখানে কি দিয়েছেন জাতিকে আমি শেখ হাসিনা সরকারকে বলবো ভারত আপনাকে রক্ষা করতে পারবে না আমেরিকা আপনাকে রক্ষা করতে পারবে না রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না আপনার পুলিশ বাহিনী আপনাকে রক্ষা করতে

জন্য নয় মরতে চায় শহীদ হতে চায় জীবন দিতে চাই রক্ত দিতে চাই ইসলামকে বিজয় করতে চায় ভাই আমার মুসলিম জনতা কলিজার মধ্যে অনেক আগুন সহ্য হয় না আর বিএনপি আমরা অনেক আগেই বলেছিলাম বিএনপি মূলক শক্তি বিএনপি মুনাফেক শক্তি বিএনপি মুনাফেক শক্তি ও নাস্তিক শ্যামল কান্তিকে দেখতে চায় কিন্তু মসজিদ মুসলিম হত্যা হয়েছে তাকে দেখার সুযোগ বিএনপি পায় না আজানের বিরুদ্ধে কটুক্তি হয় বিএনপি কথা বলতে পারে না বিএনপিকে বাংলাদেশের দ্বিতীয়বার ক্ষমতা আসতে দেওয়া হবে না এই মুনাফেকে ক্ষমতা আসতে দেওয়া হবে না